কাজিন কাজিন চাচা তো বোন মামা তো বোন আলা তো বোন এই যে কাজিন এরা এরা জেনা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছ তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী স্বাধীন তখন তোমার কি হবে তখন তোমার কি হবে আর এটা যে এত ভয়াবহ মহামারী একটা ধারণ করেছে না অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাজায় হাজির এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন বললাম বাক্সে বাক্সে বন্দি ফ্ল্যাট ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতরে কি হচ্ছে কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ ভালো জানে এই ফ্ল্যাটের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেনা করেছে আর বিবাহিত যুবক যুবতীরা এবং এই স্বামী করেছে এর ইঞ্চিঞ্চি মাটি আল্লাহর কাছে কথা বলবে এর মাটি আল্লাহর সামনে কথা বলবে বলবেদিন সেদিন তুই হাত আখবা এক জমিন তার খবর বলবে আল্লাহর কাছে জমিনের কোথায় কোন পাপ হয়েছে সব বলে দিবে এই জমিনে এখানে দাঁড়িয়ে জেনা করেছে ওইখানে দাঁড়িয়ে মদ খেয়েছে ওইখানে কাউকে খুন করেছে জমিন বলে দিবে একটা কথা এখানে যারা অবিবাহিত যুবক যুবতী আছো এই লেকচার তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেলা করে থাকো অবিবাহিতর কথা বলছি তোমাদের কাদের মধ্যে এখন শাস্তি ঝুলে আছে সুরা নূরের এক থেকে তিন নম্বর দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেলা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাল্লাহ বাঁচার মধ্যে কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতিবিলম্বে বিলম্বে করবে অজু করে খালেস ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ বিছাবে। জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়বে পড়ে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষ গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করে দাও আমার এই পাপের কথা কেউ জানে না তুমি জানো মাফ করে দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছেন ওর সাথে আবার লিঙ্ক আপ করার চেষ্টা করেন না আসো আমরা জেনা করেছিলাম আসো বিয়ে করে নেই এটা সলিউশন না জেনা করেছেন আগে তব করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তবা করে আল্লাহর পথে চলছেন আল্লাহ তখন আপনাকে নেককার স্ত্রী দিবেন ইনশাল্লাহ এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্যেও যুবকরা না হলে পার পেয়ে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ মাফ করে দিয়েছে সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেলা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী সাদী নও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দোলা ভাই মধুর সম্পর্ক না এগুলা দাঁড়াও দাঁড়াও এ মধুর সম্পর্ক দেখা যায় সুফান আল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যবিচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দোলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল ১৩ বছর বয়স ১৩ বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছেই তারপরে আপনার সালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেল এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডে হয়ে যায় হয় না এটা একটা ফিত না সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেল করে এই নষ্ট এক বছর বছর দু না তিন তিন বছর ধরে তার মানসিক অবস্থা জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না আল্লাহ না করো এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতে করতেন আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তি না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পর পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার বাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ সাল আলী হাসলামের হাদিস এবং আল্লাহের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকতো বা এটা এটা যদি যদি থাকত তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তব না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি ভোগ করবেন খুব মজা লাগছে পরকিয়া করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার থেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এগুলোতে সুহান আল্লাহ একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেসাস আছে মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারবেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতে কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কেসাস করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে জান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না করুন এখন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি পর রক্তপণ দিব আমাকে মত করে দেন এমন আমাদের পরিবারে কি আপনাকে বলো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি মুখ রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন ভালো বুঝতে পারছেন একটা হচ্ছে মুক্তার মনে করেন কেউ ইসলামের কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানায় বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তবা করলাম আমি ওনাদের ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত ছেলে বা মেয়ে ব্যবচার করেছে তওবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই আল্লাহর কাছে ক্ষমা চান ইস্তেকফার করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনা পরকিয়া অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জেনাকে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় রাস্তা দিয়ে আমরা হেঁটে গেলেও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় বুঝুর আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্টগুলোতে যাবেন দর্শনীয় যে স্পটগুলো সেখানে যাবেন দেধার সেনা হজ জেনা আর জেনা আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উন্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই জেনাকে হালাল করে নেবে অবশ্যই মদকে হালাল করে নেবে মদ পান করবে কিন্তু মদের নাম পণ্য দিবে এবং তারা গান বাজনা নর্তকীদেরকে হালাল মনে করে নিবে নবী সাল্লিন বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা আল্লাহ এদেরকে বানর এবং সুর